ডাকাতি গো, আমি করলাম ডাকাতি। ওরে অল্প বয়সে কেনের শিখলাম রসিকা পিরিতি। বন্ধু জানিয়া জানো না গো বন্ধু বুঝিয়া,
হ্যাঁ আমরা
ওর জ্বালাইয়া দিস মনের আগুন নিবাইয়া দিলা না। আর এক মাসে কালে কন্যা রক্ত হইল দলা, দুই মাসে কালে কন্যা রক্ত হয়েছে গোলা, তিন মাসে কালে সন্তান হানা গুনা পারে, চার মাসে কালে সন্তান হারা জোড়া নাগে, পাঁচ মাসে কালে সন্তান পঞ্চা ফুল ফুটে, ছয় মাসে কালে গরানি দাসীর কাছে বলে, হ্যাঁ দাসী, দাসী রে, এই যে একটা কথা কই শুনোই দাসী, মেয়ে মানুষের না বাচ্চা পেটে থাকলে 7 মাসের সময় কত রঙের স্বাদ খাবার মন আছে,
কে আছে কি? আল্লাহ গো, কোন কথা? ও হ্যাঁ, খাই তো লুখে ছন খেত পেশা বেশি।
ওই সব বানাসি এলে 7 মাসে খায়।
হ্যাঁ হ্যাঁ, ও কি স্বাদ খাবি কদিহি?
দাসী আমি এগুলা খাবো না। এই যে আমি কই তুই শুনোই, এই দাসী কটা কাঁচা কলা পারবি, কটা তেঁতুল পারবি, কটা জলপাই পারবি, আর কটা কারেঙ্গা পারবি।
ও হ্যাঁ, কেটা কেঁচা মারা মরিচ দিবি? হ্যাঁ, খুদা গো।
আই দাসী কাঁঠালের গাছ তো কটা মুসি পারবি।
ও খুদা গো।
আই দাসী 7টা গাছ তো 7 রঙের ফল পারবি, 7 মাসের স্বাদ তৈরি করে আমারে খাওয়াবি।
ও তাই নাই বদি সাহেব, তোমার একটা কথা শুনে আমার একটা কথা মনে হইলো।
হ্যাঁ কোনটা
আর তো স্বাদ না খাইলে কি হ?
স্বাদ না খাইলে পোলাপান হইলে পোলাপানে মুখ দিয়ে লাল পড়লে মানুষের লজ্জা দেয়, তোর মায়ে পেটো নিয়ে তোরা কি খাবার চাইল, তোর বাহে খাওয়াই নাই।
হ্যাঁ, ওই কান্দে সেন রে, আমার এক পোলা নুল পরে, ওই সুটটা
কোনটা এটা লাল পরে কে?
ওর মাও পেড়ো নিয়ে দই খাবার চাইছিল।
হ্যাঁ
আমি বাজারে যা দই কিনছি, অর্ধেক গুনারা শুনি পুঙ্গা হয়ে বসে আছে।
দিয়ে শালা তাহলে কতদিন আগে দই কিনবার গেছিল।
হ্যাঁ,
এখন ভাই দাসীর কথা শুনি করছে না ভাই দেরি। এখন এই ফলগুলো পারতে হলে তো ভাই একটা ছেলে মানুষের দরকার, বেড়া মানুষের দরকার।
একটা পাড়া মানুষের দরকার, বেড়া মানুষের দরকার।
দাসী মেয়ে মানুষ তার গাছে উঠতে পারবো না। মাঠের মধ্যে একটা সেরা গরু আঁকতেছে, দাসী ডাক দিছে, এই সেরা শুন যা, আমার কটা ফল পাড়ি দিবি?
কে আছে কি? কে
হ্যাঁ
গাছ থেকে বুড়ি যায় তো আমার খুঁটি ভাঙ্গে তোর বা ভালো করে দিব।
ওই সেরা তেরা কথা কষ্ট, আমি তোর এক প্যাকেট সিগারেট কিনবার জন্য 100 টাকাই দিমু, পাবি?
ও তাহলে আমি পামু। হ্যাঁ পামু।
ভাই সেরা কথাটা ভাই শুনি ভাই করছে না ভাই দেরি, সেরা নেংটি রে ভাই মারি।
ন্যাংটা না পিন দিয়ে তোর দিহি
ও ভাই সেরা চড়ছে জল হয়ে গেছ। দাসী নিচে তো নাকি কহ, সেরা জল পাই পারিয়া দে গহ, সেরা জল পাই পারিয়া, ওর জল পর মদে নাঙ্কের মান্দা পয়সা গুড়িয়া দে।
কি ক?
সেরা কলা পারিয়া দে গসার কলা পারিয়া, এই গেহরামের পোলা পান গুললে কলা গাছ লাগাইছে।
হ্যাঁ
এ যে পঞ্চসাদ পাহাড়িয়া নিল, দাসীর কাছে ডাক দিয়ে বলে, শোন দাসী কই তোমারে, আসিল দাসী 7 মাস সাধুয়ান তৈরি কইরা নিল, ধীরে ধীরে রানীর কাছে যাইতে লাগিল। শোন শোন রানী মাগ বলি আপনারে, 7 মাস সাধুয়ান আনছি তো হের করে। রানীমা, রানীমা গো, এই যে আপনার জন্য 7 মাস সাধুয়ান তৈরি করে নিয়ে আসছে।
ও ও এ সাত খান।
আপনি ভাই রানী কিন্তু হানকা ঠ্যাং মেলায় বইছে, ভাই উড়ে তোর উপরে সাদের বাড়ি ডেবাই রাখছে, 3 নগের মাথা দিয়ে ধরতাছে, আসমান মুখ হইতাছে।
হ্যাঁ খুদা গো, আর বুয়াতি বই নাল হলত করে পড়তাছে।
বয়াতি বউ নালপুরা বাইনের বউ কিরকম বউ তুঙ্গরে
আমার বউ তো নেউলি না, ও বউ পয়দাই করি নাই,
দেখছে শালার কথা,
বউ সব ভালো আছে।
ওবে বউ ট্রেডিং দিই নাই।
ও ট্রেডিংই দেয় নাই।
এখন বেশ সুন্দর কিন্তু ভাই ওই রানী ছোট রানী কিন্তু ভাই 7 মাসের সাধুয়ান খাইতাছে। থাকলো ছোট রানী কিরসা আমার এখানে, কিরসা চলে গেল বাদশার বড় দুই রানীর কাছে।
খুদা গো।
আসিল বাদশার বড় দুই রানী সুবুদ্ধে দিনে দিনে ভাই ধরে নিছে কুবুদ্ধে। ছোট রানীর গর্ভের সন্তানটা বড় দুই রানী কেমনে নষ্ট করব এই চিন্তা ভাবনা পরামর্শ করা শুরু করছে।
হ্যাঁ চিমটে চিমটি করতেছে।
দিদি, হ্যাঁ দিদি, যেদিন তোর স্বামী কিন্তু ছোট রানীরে বিয়ে করছে ওই দিন তোর স্বামী কিন্তু আঙ্গর বড় দুই রানীরে ভাত কাপড় তেল সাবান সুনো পাউডার খাওয়ান খরচ বরণ পোষণ কোনো কিছু করে না, যত আদর যত্ন খালি ছোট রানীর এই করে।
ও কি? হ্যাঁ হ্যাঁ তাই না হে? খুদা গো।
এই যে ছোট রানীর গর্ভে একটা সন্তান আছে, যখন ছোট রানীর গর্ভের সন্তানটা স্বামীর কুলো দেব, স্বামী তখনকার ছোট রানীরা আদর যত্ন বেশি হয়ে করবো, আঙ্গরের দুই রানীরে স্বামী কিন্তু ছাই ফেলানি বাঙ্গা কুলিয়া বানাবো।
এ দেখো আঙ্গন ঢাকা যাচ্ছি তো বিড়ে বিচি খাওয়ান লাগবো।
কথা ঠিকই কইছেন।
হ্যাঁ
ছোট রানীর গর্ভের সন্তানটা কেমনে নষ্ট করা যায়, কি বা বুদ্ধি?
দিদি গো, আমার কাছে একটা পুক্তা বুদ্ধি আছে। আমরা 200 দিন ঘরে ঢুকবো, সুটটার উঠানে টানি কেক কিরি বাইর করবো, চিত্তর করে ফেলায় পাড়ায় পেটের কভারিং ভাড়ায় হেলাম।
হ্যাঁ, তারপরে আনার খালি মোড়া মোড়া বুদ্ধি।
চিকন বুদ্ধি কোনটা?
যদি ছোট রানীর গর্ভের সন্তান নষ্ট করবার চান, এই যে বাড়ির পশ্চিমে হাজার নামে দাইবেডি আছে, দাইবেডির কাছে যাম, ধর্মের মাও দাবি দিব, ছোট রানীর গর্ভের সন্তান কেমনে নষ্ট করুম, দাইবেডির কাছে বুদ্ধি নিয়ে আসবো।
হ্যাঁ দিদি গো, আমরা তাহলে হাঁটতে হাঁটতে যাই,
হাঁটতে হাঁটতে না, হাঁটতে হাঁটতে যাই ভাই।
হাঁটতে হাঁটতে যাই গো।
দুটা রানী এখন 2500 টাকা ভাই কোষে নিছে, ডাইনির বাড়িতে কিন্তু ভাই যাওয়া শুরু করছে। খাইতে ভালো সবেরই কলা, পিরিত করো যৌবন বালা, সে পিরিতি পাইবা অনেক মজা গো, সে পিরিতে। শোনা বন্ধু পার কর, লৌকাই উইটে হার খুইলে দিব, বাড়ি যাইয়ে যৌবন করব দান গো, বাড়ি যাইয়ে।
দুই রানী কোন কাজ করে ডাইনির বাড়িতে চলে, দুই রানী ডাইনির কাছে বলে গ দুই। শোনো শোনো ডাইনি মা গো বলি যে তোমারে, বিপদ পড়িয়া মা গো আইছি তোমার কাছে। শোনো শোনো ডাইনি মা বলি যে তোমারে, বিপদ থেকে উদ্ধার করবা এই নিদান কালে। আর ডাইনি মা, মা গো আমরা বাদশা রানী, বাদশা রানী মা গো আমরা হাতি বানায়েন না,
কারা গো? বাসার নানি মা গো, গরিবের বাড়ি হাতির পাড়া। ও মা কি এর আছে তুমি করে আবার কি এর বিপদ?
একটা বিপদ পড়ে আইছি মা। মা গো অন্য কোনো বিপদ আসেনি, আমরা টাকা পয়সা ধন দৌলত জায়গা সম্পত্তি কোনো অভাবেই আসেনি।
তাইলে হ্যাঁ ও মা তুমি কি এর বিপদ কও?
আমা একটা বিপদ পড়ে আইছি। বিপদ রাখি জানেন, যেদিন তো আঙ্গর স্বামী ছোট রানীরে গুলফানেরে বিয়ে করছে, ওই দিন তো কিন্তু স্বামী আঙ্গর বড় দুই রানীরে ভাত কাপড় তেল সাবান সুনো পাউডার খাওয়ান খরচ ভরণ পোষণ কোনো কিছু করে না।
কি? হ্যাঁ তাই নাহি
ভূগোল দিক গেল চোখ দুটো মেলায় দেখে না, যত আদর যত্ন খালি ছোট রানীর এই করতেছে।
খুদা গো পুঙ্গার।
এই যে ছোট রানীর গর্ভে একটা সন্তান আছে, যখনকার ছোট রানীর গর্ভে সন্তানটা ভূমিষ্ঠ হবো, স্বামীর কুলো দিব, তখনকার ছোট রানী কিন্তু আদরানি হবো স্বামীর কাছে। স্বামী কিন্তু আঙ্গুরে ছাই ফেলানি ভাঙা কুলে বানাবো দুনিয়াতে। ছোট রানী গর্ভের সন্তানটা কেমনে নষ্ট করমু, এই যুক্তি বুদ্ধি করবার আইসি মা গো আপনার কাছে। আপনার আঙ্গরের ধর্মের মা, আমরা দুধের রানী আপনার ধর্মের মেয়ে, ধর্মের মা হয়ে কিন্তু আঙ্গর এই ধর্মের কামটা করে দিবেন বিপদকালে।
দিদি গো আমি ছোটবেলা থেকে মানুষের উর্ফে উঠি উপকারী করি, যে উপকার নিয়ে আসে আমি পাইতাম না।
উর্পা উঠে না উপকার করি। হ্যাঁ
মাগো তুমি বাড়িতে পাত খাও যাও গা।
মা গো, আপনার কাছে একটা আশা ভরসা করে আইসি নে।
ও মাগো এটা আমি পাইতাম না, মাগো তুমি বাড়িতে বাইর হও।
আমা আপনার কাছে ধর্মের মাও দাবি দিলাম, তাও তো আনে না করতাছেন,
ও এটা মাওকে এটা আব্বা ডাকলেও কাম হবে না, তুমি বাড়িতে বাইর হও।
তাহলে কি যামুগা?
তোমাকে আমি থাকবার কইছি,
তাহলে আমার কামটা করে দিবেন না?
মাগো তুমি বাড়িতে বাইর হও।
ঠিক আছে মা, গেলাম গা তাহলে।
খারাপ সুদা বিডি।
আমা যাবার ধরে অর্ধেক রাস্তা তো আবার ঘুরে আসলাম।
ও ও মা আবার কি ঘুরে আইলা?
আচ্ছা যদি কিছু টাকা পয়সা দিই তাও ছোট রানী গর্ভের সন্তানটা নষ্ট করে দিয়ে হবেন না?
টিয়া দিলে পামু, কাল আঙ্গুর কিস্তি আছে।
টাকা দিলে পাবেন।
হ্যাঁ টিয়া দিলে পাম।
কত টাকা নিবেন?
আর কোন কত টিয়া দিবেন?
ছোট রানী গর্ভের সন্তানটা নষ্ট করে দিবেন, আমরা দুটা রানী আনের 2500 টাকা দিব।
এই সুন্নির ঘরে সুন্নি দুইটা জীবন নিয়ে নেলা খেলা, এটা 2500 টিয়ার কাম পাচ্ছে।
কত টাকা নিবেন?
আমি নিলে কোনটা 2500 টিয়া নেম।
আর রানীমা ডাইনিমা মাগো 2500 টাকা দিই,
ও ও কি এ বিড়ি 2500 টাকা দিবি তুই?
মাগো 2500 টাকা দিই,
এই আমি একটা টিয়া কমিলে কামো দাম না, তুই পাইতে পার 2500।
তাহলে 2500 নিবেন, এক টাকা কম নিবেন না।
হ্যাঁ একটা টিয়া কমিলাম কামো দাম না।
আচ্ছা ঠিক আছে, ধরেন 2500 টাকাই দিলাম, আপনার সন্তানটা কেমনে নষ্ট করবেন একটু শুনতে পারি?
আমি কই আনে শুনগেন, এটা কি এর বাজার?
হ্যাঁ কন দিই শুনি। বাগের বাজার।
এই বাগেরচর বাজারে যাবো, যা 5 তোলা বিষ কিনবো,
তারপরে
5 হালি লেবু কিনবো।
এলে দি কি করবেন?
আরে বিড়ির সন্তান মারা হাতের পাতি তো এটি।
তাই?
101টা গিলাস।
হ্যাঁ।
আর 5 কেজি চিনি।
তারপরে?
এটি কিনি বাসার দরবার নিয়ে যাবো, 101টা গিলাস শরবত বানাবো।
হ্যাঁ।
বাসার দরবার যতগুলো লোক থাকে এটা করে গিলাস দিবেন।
তারপরে?
আর এর মধ্যে 5 তোলা বিষ, 5 চামচ চিনি, 2 ফালটা লেবু নাড়া দিয়ে ছুটু রানিরা দিবেন, যখন খায় মিরপুর যাবো তখন।
তাই নাকি?
হ্যাঁ।
মিরপুর যাব না, মৃত্যু হবে তখন।
মৃত্যু হবে তখন।
আমা মা গো, আনলে বুদ্ধি নেই কেমনে থাকেন?
ও কি? ও মা, পানি তোলে না ডুব মারি থাহি।
আল্লাহ গো, নিঃশ্বাস করায় না।
ও মা, পুটকি দি দুম বাড়াতে ওবেই থাহি।
তাই ঠিক আছে, তাহলে যাই। ভাই দুই রানী চলে গেল আপন বাড়ির ভিতরে। ডাইনি বিড়ি ছিল বাগেরচর বাজারে গেছে, 101টা গ্লাস, 5 হালি লেবু, 5 কেজি চিনি, ভাই 2 তোলা বিষ, ভাই বাজার খরচ করে নিছে, বাসার বাড়িতে গেছে। বড় দুই রানীর কাছে ডাকসারি কথা বলতেছে, আর রানীমা, এই যে আমি বাজার খরচ করে নিয়ে এসে তোমার কাছে দিলাম, যেইভাবে নিয়ম কানুন শিখাই দিছে এইভাবে তৈরি করে খাওয়াইও, আবার কোনো ভুল যেন পড়ে না, ভুল যেন পড়ে না।
কি হয়েছে? এই দেখো ভুল যেন পড়ে না। ও ভুল যেন পড়ে না।
এখন ডাইনি বিড়ি চলে গেল আপন বাড়ির ভিতরে। বড় দুই রানী কিন্তু ভাই ছিল, বাজার খরচগুলো ভাই হাতে বোঝাই নিছে। ভাই চৈত্র মাসের দিন বিশাল তাপ লাগতাছে বেলা দুপুর টাইমে, এমন সময়ের কালে এগুলো নিয়ে কিন্তু ভাই বাসার দরবারে গেছে, শরবত বানাইতাছে। বাসার দরবারে যতগুলো লোক আছে সবার হাতে একটা করে এক গ্লাস করে শরবত সবার হাতেই কিন্তু ভাই পৌঁছায় দিছে। ভাই সূর্যবিধি বাসার শরবত রাখাইছে যখন, শরীরটা শীতল হয়েছে তখন ওই বাদশা ডাক্তারি কথা বলতাছে বড় দুই রানীর কাছে, হাবিবি এত সুন্দর করে শরবতরা কেরা বানাইছে?
ও কে আমরা দুই সুতে নেই বানাইছি।
তাই নাকি?
হ্যাঁ।
হাবিবি আর উপসী আর একটা শরবত বানায় দাও আমার কাছে, ছোট রানী গর্ভে 7 মাসের একটা সন্তান আছে, এই শরবতরা ছোট রানীরে নিয়ে যায় খাওয়ামু, যখন ছোট রানীর শরীরটা শীতল হব তখন।
কি? আল্লাহ গো, ঠিক কথাই।
বড় দুই রানী কয়, আল্লাহ স্বামী যে সুযোগ দিছে এই সুযোগ আর ছাড়বো না, এই সুযোগ এই সদ্ব্যবহার করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
ভাই একটা গ্লাসের ভিতরে 5 চামচ চিনি দিছে, 1 ফালটা লেবু দিছে, 2 তোলা বিষ দিছে, দিয়ে ভাই শরবতরা বানাইছে। স্বামীর কাছে ডাকসারি কথা বলতেছে, স্বামী গো এই যে আমরা শরবত বানাইছি, আপনি নিজে আপনার আদরানিরে খাওয়ান গা, আমরা নিজে খাওয়ামু, যদি একটু অনিশ্চয়তনের বিষয়
ও সারা জীবন আমরা তুষের তলে থাকবো,
সারা জীবন আমরা দোষের তলে থাকবো।
তুষের তলে।